হ্যালো, আসসালামু আলাইকুম। তো তো আজকে সরলীকরণ আর একটা ভিডিও দেখবো আমরা। তো তো চলেন দেখা যাক সরল আমরা আমাদের সরলীকরণের যে ফাংশনটা সেটা। ওকে, এটা হচ্ছে আমাদের সরলীকরণ ফাংশন। এই সরলীকরণ ফাংশনটাকে আমরা কি করব, আমরা এটা রিডিউস করব। কিভাবে রিডিউস করব সেটা দেখি। ওকে, প্রথমে আমি প্রথম যেটা ব্র্যাকেট দেখতেছি এই ব্র্যাকেটটা হচ্ছে আমার এ, আর তারপরে যেটা এটা হচ্ছে বি। তার মানে এখানে কি হচ্ছে, যদি আমরা যদি বুলিয়ান আলজেব্রার কথা বলি তাহলে এটা হচ্ছে যে এ, ঠিক আছে, এ কি হবে, এ ইন্টু এ ইন্টু কি হবে বি, ঠিক আছে, এ ইন্টু এ ইন্টু হবে বি। ওকে, এই বুলিয়ান আলজেব্রার দুইটা সূত্র আছে, তো এইটা সমান আমরা কি লিখতে পারি, এইটা সমান আমরা লিখতে পারি এবার, তারপর কি লিখতে পারি এবার, তারপর লিখতে পারি তারপর লিখতে পারি বিবার। হ্যাঁ, এবার বিবার, এটা একটা সূত্র। তো আরেকটা সূত্র এই পাশে লিখে দিচ্ছি আর কি। যদি এরকম থাকে ধরেন এ, তারপর কি আছে প্লাস এ প্লাস যদি বি থাকে, এ প্লাস যদি কি থাকে বি থাকে, তাহলে আমাদের বিটা একটুই হয়ে গেছে, একটু কারেকশন করা লাগবে। আচ্ছা, বিটাকে একটু কারেকশন করি। ওকে, তাহলে আমাদের বিটা হবে ঠিক এরকম বি, ঠিক আছে। তাহলে এইটা সমান সমান আমরা কি লিখতে পারি, এইটা সমান সমান আমরা কি লিখতে পারি, সিম্পল, খুবই সিম্পল। এইটা সমান সমান আমরা কি লিখতে পারি, এ ডট, একটা ডট হবে, ঠিক আছে, এ ডট এ ডট হবে বি, বাট এর উপর দিয়ে কি হবে? আলাদা আলাদা বার হবে। এই তো এই দুটা সূত্র, ঠিক আছে? তো এই দুইটা সূত্র আমরা মনে রাখলে মোটামুটি এটা করতে পারবো। তাহলে এই এইখানে যদি আমি ইকোটা দেখাই, পয়েন্টার নেই, লেজার পয়েন্টার, তো লেজার পয়েন্টার এতটুকু কি, এই যে এই ব্র্যাকেটটুকু হয়েছে আমার এ, আর এই যে এখানে যে হলুদ ব্র্যাকেটটুকু দেখতেছি এটা হচ্ছে আমার বি। তাহলে এই যে এ আর এই যে বি, এতটুকু তো আমার বি, তাই না? এর ভিতরে সম্পর্ক কি? এ ইন্টু বি, এর উপর দিয়ে বার, এই যে দেখেন বারটা, এই যে কার্সল যেটা যাচ্ছে আর কি, এটা হচ্ছে কি বার, ঠিক আছে? তাহলে আমরা পরবর্তী স্লাইড দেখি, এর সমাধান হয়েছে এটা। তার মানে এইটা যদি থাকে এ ইন্টু বি যদি থাকে, তার মানে আমরা কি লিখতে পারি? A bar plus B bar. আমরা ঠিক এটাই করছি, এই যে এটা হচ্ছে এ বার প্লাস কি হবে, এই যে এই যে প্লাস, এই যে প্লাস, প্লাস হবে বি বার, এই যে পুরোটাই বি, হ্যাঁ ওকে। তারপরে কি করছি দেখেন, এখন আমার এইটুকুর ভিতরে কোনো কাজ নাই, কাজ হচ্ছে এইটুকু। এখন দেখেন এখানে একটা ফুল বার আছে, ঠিক আছে? তাহলে এইটা কোন সূত্র পড়ে? এটা কিন্তু এই সূত্র পড়ে, এই সূত্রের ভেতরে পড়ে A plus B, A plus B থাকলে A A bar into B bar. তাহলে দেখেন এটা কিভাবে করছি। তাহলে এটা এটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই, টেনশন কোনটা নিয়ে? এই তো এতটুকু নিয়ে, ঠিক আছে? এতটুকু, এতটুকুর ভেতরে এই তো যেটুকু আমি লাল দেখাইতেছি এইটুকু, এটা কি আমার এ, এটা আমার এ, তার এটাই হইলে তাহলে এতটুকু কি বি, ঠিক আছে? তাহলে A plus B, A plus B থাকলে কি হবে? A bar into B bar. তাহলে দেখেন এই তো এ বার, ঠিক আছে, এই তো এটা হইছে এইটা এ বার, এ বার, তারপর কি থাকবে বি বার কোনটা? তাহলে এই পুরাটুকু হইছে আমার B bar, C into D plus C bar, এটা হইছে আমার কি, তাহলে এটা হইছে এ, এটা হইছে বি। ওকে, এখন এখন আমাদের ঝামেলা কি? ঝামেলাটা হইছে যে এখন দেখেন এটা তো আমাদের ক্যালকুলেশন হয়ে গেল, ঠিক আছে? এখন আমার এই বারটা আছে না, এই বারটা নিয়ে টেনশন করা লাগবে, বারটাকে আমরা একে একে ভাঙাবো আর কি, ঠিক আছে? এই বারটাকে টেনশন করবো। তার মানে এখানে কি, এখন এইটা এ, এটা কি বি, তাহলে এই যে সিটা হইছে এ আর এটা হইছে বি, ঠিক আছে? তাহলে চলেন পরবর্তী ধাপে যাই। তাহলে আমরা কি জানি, এ ইন্টু বি থাকলে এই সূত্র পড়ে এ বার প্লাস বি বার, তাহলে এই যে তাহলে A bar plus B bar, তাহলে এই যে এ বার দিলাম, সি হইছে আমার এ বার, তারপরে প্লাস, প্লাস চিহ্ন, এই যে প্লাস চিহ্ন, তারপর কি এটা কি, এটা হচ্ছে বি বার, এটার আগে একটা বার ছিল আর এই বড় বারটা ভাঙা আরেকটা বার হইছে উপরে। আমরা জানি কি দুইটা বার থাকলে কি সেটা দুইটা বার থাকলে ক্যান্সেল আউট হয়ে যায়, সেটা ডি প্লাস সি থাকবে, ঠিক আছে? তাহলে এইটা আমার কি ছিল, এ প্লাস বি ছিল। ওকে, নেক্সট।
তাহলে এখন এই তো সি প্লাস ডি, এখানে C bar plus D plus C, এইটার সাথে ইন্টু আছে কি বি বার, ঠিক আছে। এখন এই বি বারটাকে আমরা এই বি বারটা এই সি সি বারের সাথে ইন্টু আছে, এই বি বারটা ডি এর সাথেও ইন্টু আছে, এই বি বারটা আবার সি এর সাথে ইন্টু আছে, ঠিক আছে। তাহলে আমরা ইন্টু করে দিই, B plus B B bar into C bar, তারপরে কি হবে বি বার ইন্টু ডি, তারপরে বি বার ইন্টু সি। কিন্তু আমরা এরকম করবো না, ঠিক আছে। এখানে আমাদের একটু শর্টকাট করা যায়। দেখেন C bar plus C, C bar C C bar plus C সমান সমান কি বলতে পারি আমরা ওয়ান, আর একটু কমানো যায়, তাহলে এই যে এখানে লিখে দিছি পাশে সি প্লাস সি বার সমান সমান কি ওয়ান, তাহলে এখানে কি আছে সি বার প্লাস সি, অথবা আপনি যদি এরকম বলেন সি প্লাস সি বার, ঠিক আছে, মোটামুটি একই কথা। তাহলে এটা সমান সমান ওয়ান, ওয়ান হলে কি হবে এই জিনিসটা ছোট হয়ে তাহলে এইটুকু সি প্লাস সি বার সমান সমান কত ওয়ান, তাহলে ওয়ান প্লাস ডি হবে। এখন আমরা গুণ করে দিব, ঠিক আছে। গুণ করার পর একটা জিনিস খেয়াল করেন, এই এই যে এই যে আমরা কি জানি A bar sorry A into one, A into one মানে হইছে এ ইন্টু ওয়ান মানে হইছে এ, মানে ওয়ানের সাথে যদি একে গুণ করি তাহলে সেটা কি হবে এ হবে। তার মানে এই যে বি বারের সাথে যদি ওয়ান গুণ করি তার মানে এটা বি বারই হবে, ঠিক আছে। আচ্ছা আবার এইখানে একটু খেয়াল করি, এই বি বারটা কিন্তু আবার এই ডি বারের সাথেও গুণ, তাহলে আমরা এটা করি। আচ্ছা তাহলে আমরা কি জানি এ ইন্টু এ বার, এই যে এখানে নীল চিহ্ন যেটা দেওয়া আছে এটা হচ্ছে এ বার, এ ইন্টু এ বার মানে কি জিরো, তাহলে এখানে কি B B bar into D, তার মানে এতটুকু জিরো, তার মানে আমার থাকতেছে কি A bar plus B bar, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে বি বার ইন্টু এ সমান সমান কি হইতেছে এ বি বারই হচ্ছে, তার মানে বি। আর এইটার সাথে যদি আমি এই ডি এর গুণ করি তার মানে জিরো, কারণ এই সূত্র A bar sorry A into A bar সমান সমান জিরো।